আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়েছি। আর এদিকে ময়দা নিয়েছি, আর ময়দা দিয়ে আমি আজকে পিঠা বানাবো। তো চলুন আমি ময়দা দিয়ে কিভাবে পিঠাটা বানাচ্ছি। তো এদিকে ময়দা আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এই ময়দাটা গুলে নিব। সামান্য একটু লবণ দিয়ে আমি একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটা গুলে নিব। তো একদম হালকা, মানে হাতে সয় এমন গরম পানি আমি দিয়েছি, একদম ফুটন্ত গরম পানিটা দিইনি। তো এটা দিয়ে আমি ভালো মতো একটু মেখে নেব। আর একটা রুটি বানাতে যেভাবে ডোটা তৈরি করতে হয় আমি ওইভাবে করে নিব। আর এটা ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। তো আমি এটা ভালো মতন মেখে নিচ্ছি। আর আপনারা চাইলে এদিকে ময়দা বলতে চালের গুঁড়িটাও নিতে পারেন। তো আমি ময়দাটা নিয়েছি। তো দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি একটা পিঠা বানিয়ে দেখিয়ে দেব। তো আমি প্রথমে একটা ছোট্ট একটা গুঁড়ি গুলি নিয়েছি। তো এটা দিয়ে একটা রুটির মতন বেলে নিচ্ছি। আর এটা রুটির মতন বেলে আমি একটু কেটে নেব। আর একটা মাপ দিয়ে আমি এটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এই যে লম্বা লম্বা করে একটা একটা পরিমাণ মতো আমি মাপ দিয়ে নিয়েছি, চিকন করে নিচ্ছি। এটা আমি কেটে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, এটা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আর আমি একটু এটাও আমি মাপ দিয়ে নিচ্ছি। তো আমি ছোটো একটা গুলি করে নিয়েছি, একটা রুটির মতন বেলে নিয়েছি ছোটো, আর আর একটু আটা গুলে নিয়েছিলাম। তো এটা দিয়ে আমি একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এর ডিজাইনটা যদি ভালো লাগে তো এই ডিজাইনটা আপনারা করে নিতে পারেন। আমি একটা ফুলের মতন ডিজাইন করে নিচ্ছি, একদম সহজভাবে এটা করে যায়, যে কেউ এটা করে নিতে পারবেন। তো আপনারা একটু দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। তো আমি একটু আটা দিয়ে একটু আঠা বানিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে আর কি একটু লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলি দিয়ে লাগিয়ে নিব। তো আমি ভালো মতন এটা লাগিয়ে নিচ্ছি। আমি আরেকটা গুলি নিয়েছি, এটা দিয়ে আমি আবার একটা রুটির মতন বেলে নিব। আর রুটির মতন বেলে আমি একটা মুটকা দিয়ে একটু ছোট ছোট করে গুলি ছোট ছোট করে কেটে নিব। তো আমি এই যে ছোটো করে একটা রুটির মতন কেটে নিচ্ছি। আপনারা যে আপনাদের মন মতন করে আর কি একটু ছোটো বড়ো করেও কেটে নিতে পারেন। আমি করলাম একটু এক সাইজে কেটে নিচ্ছি। আর তিনটা একসাথে দিয়ে আমি একটা ফুল ডিজাইন করে নিব। আমি একটা গোলাপ ফুলের মতন ডিজাইন করে নিচ্ছি। তো কিভাবে করছি এটা একটু দেখে নেবেন।
একটু পেঁচিয়ে দিলে একটু গোলাপ ফুলের ডিজাইন হয়ে যাবে। তো এটা আমি একটু করে নিচ্ছি, হাত দিয়ে করলাম আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ফুলটা সুন্দর দেখা যায় এর জন্য। আর এটা যে কেউ করে নিতে পারেন, ছোট একটা রুটির মতন বেলে। আর এই যে আটা দিয়ে দিয়ে আমি একটু লাগিয়ে নিচ্ছি, দেখুন কিভাবে আটাটি দিয়ে আমি মাঝখানে একটা ফুলটা বসিয়ে দিয়েছি যাতে সুন্দর দেখা যায়। তো এমন করে আমি তিনটা বানিয়েছি। আর একটা এই যে রং দিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়, এই জন্য একটা রং দিয়ে আমি আটকে দিচ্ছি যাতে ওটার সাথে ভালো মতন লেগে যায়। তো এটা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এটা আমি ভালো মতন ভেজে নিব। আমি এদিকে এরকম তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর লোহার কড়াই দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। যেহেতু লোহার কড়াইটা আমি খাব্বা, এই জন্য যাতে এটা সুন্দর ভাজা হয়। আপনারা আপনাদের মন মতো করে একটা কড়াই বসিয়ে দিয়ে ভেজে নিতে পারেন। আর আমি একটু চেষ্টা করেছি একটু ডুবা তেলে ভাজার জন্য, যেহেতু ফুলটা সুন্দর ভাজা হয়। দেখুন এই যে আমি ভেজে নিয়েছি। তো এভাবে আমি সবগুলোই করলাম ভেজে নিব। তো এই যে ভেজে নিয়েছি আমি। তো যারা আমার ভিডিওটা দেখছেন চাইলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।